গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ সোমবার, আজ এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো দেখতে পাচ্ছ আমার এখনো স্নান হয়নি, সকালবেলা গা ধুয়ে নিয়ে রান্না করে নিয়েছি। তোমাদের দাদাভাই অফিস গেছে আর আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ, যেহেতু উনি ঠাকুর ঘরে যেতে পারছে না, তো পুজোর ঘর সামলাতে হবে। তো আগে মাছের রান্না ছিল, সেই সবগুলো করে নিয়েছি। তোমাদের দাদাভাইকে অফিসে পাঠিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগে পাঠিয়ে দিয়েছি। তবে এখন ঘড়িতে বাজে কটা বলো তো? এই দেখো নটা বাজে। তো নটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তারপরে ভিডিও এডিট করে ভিডিও ছেড়েছি, তারপরে তোমাদের সামনে এলাম, কারণ ওটা তো সবাই যেন একটা নির্দিষ্ট টাইমে না ছাড়লে হবে না। তো তারপর এখন লেগেছে একটু ঠান্ডা, এই গরমে প্রচণ্ড ঘাম হচ্ছে, তার থেকে লেগে গেছে ঠান্ডা। আর এখনও স্নান করতে পারিনি, নটা বেজে গেছে। তো চলো সকালবেলা আগে দেবো রিককে টিফিন, মা গেছে স্নান করতে, মাকে টিফিন দেবো, তারপরে আমি যাব স্নান করতে। তবে আমিও এখনও চা খাইনি, আমি খাবো এখন চা। তো চলো রিকের টিফিন আজকে কি কি আছে দেখাই। আর আমি বসিয়ে দিয়েছি চা আমার জন্য। এখানে দেখো দুধ বসিয়ে দিয়েছি, এখানে একটু সর তুলে রেখে দিয়েছি। তোমরা জানো আমি ঘরে ঘি তৈরি করি, তো তার জন্য আগে সরটা একটু ফ্রিজে প্রবলেম ছিল বলে নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে সর পাতা রাখা শুরু করলাম, তো তাই একটু তুলে রেখেছি। এদিকে আজকে দুধ চলে এসছে, সেটা জাল দিয়ে নিয়েছি। এখানে দেখো বাসি দুধ ছিল দুদিনকার, সেই দুধগুলো জাল দিয়েছি। আর এদিকে দেখো দুধটা উতলে গ্যাসটা নোংরা হয়ে গেছে। একবার তো গ্যাস পরিষ্কার করে নিয়েছি, তারপর আবারও গ্যাস নোংরা হয়েছে, সেটা পরিষ্কার করতে হবে। তাই দুধটা নামিয়ে আমার চাটা বসাবো। আর এখানে দেখো রিকের করে নিয়েছি টিফিন, টিফিনে করে নিয়েছি স্মুদি ওটসের, তো এটাই ওকে দিয়ে দেবো। আর এদিকে আমারটাও রেডি করে রেখে দিলাম, ফ্রিজে রাখবো, একটু ঠান্ডা হলে খেতেও ভালো লাগে। আর আমি পুজো করে এসে তারপর খাবো। তো চলো আগে রিকের স্মুদিটা রিককে দিয়ে দিই, তারপর আমার চা খেয়ে মা স্নান করে আসলে মায়ের খাবারটা দিয়ে তারপর আমি যাব স্নান করতে। তো রিকের হাতে দিয়ে দিলাম রিকের খাবারটা। তা আমার স্মুদিটা আমি এখন রেখে দেবো ফ্রিজে। তো ফ্রিজে দেখো আমি একটা ঢুকিয়ে দিচ্ছি। তো দেখো করবো একটু দুধ চা, প্রচণ্ড মাথা ধরেছে ঠান্ডা লেগে, আদা দিয়ে করে নিচ্ছি দুধ চা আমার জন্য, তো আদাটা দিয়ে দিলাম। তো এখানে দেখো কড়া করে করে একটু চা করে নিচ্ছি, একটু দিচ্ছি বিট নুন। বিট নুনটা দিলে দুধ চা খেলে যে মুখটা একটু টক টক হয়ে যায় সেটা হয় না, আর চাটা একটু টেস্টও লাগে বেশ। তো তার জন্য একটু বিট নুন দিয়ে দিলাম। তো চলো আমার চা প্রায় রেডি। তো দেখো বন্ধুরা বেশ অনেকটা পরিমাণে চা করে নিয়েছি। কাপটা দেখো কতটা বড় কাপ, এটা ছেলের কাপ, তো এটাতেই করে নিয়েছি। একটু বেশি করে চা খাবো, খেয়ে তারপরে যাব স্নান করতে। চলো এখন রাখছি।
তো এখানে পুজো হয়ে গেছে, ছেলের প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখানে দেখো আম দুধ দিয়েছি, অম্বুবাচীতে চার দিন আম দুধ দিতে হয়, তো সেটাই দিয়েছি। এখানে পাশের বাড়ি থেকে নারায়ণের আম দুধ এসেছে, সেটাও রয়েছে কৌটোতে। আর এখানে দেখো রিক আর রিকের ঠাকুমা খাচ্ছে প্রসাদ নারায়ণের। তা আমিও এবার প্রসাদ নেব, নিয়ে ঠাকুরের বাসন মাজতে যাবো। খেয়ে দেখো লাঞ্চ করতে চলে এসেছি, মাকে দিয়ে দিয়েছি। অম্বুবাচী যেহেতু সবাই যেন অম্বুবাচী চলছে, দই দিয়ে মুড়ি দিয়ে দিয়েছি, মা দই মুড়ি খাচ্ছে, কারণ রান্নার জিনিস কিছুই খাবে না, তো মা দই মুড়ি খাবে। আর আমরা লাঞ্চে কি খাবো চলো। এখানে লাঞ্চে রয়েছে আমাদের ভাত, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, সোয়াবিন আলু পেঁয়াজ দিয়ে তরকারি একটা, আর মাছের ঝোল, রুই মাছের ঝোল আলু দিয়ে। তো এগুলো আমাদের লাঞ্চ। আজকে যেহেতু মা খাবে না, নিরামিষ কিছু করিনি, সব পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছি। তো মাছটা শুধুই করেছি, পেঁয়াজ রসুন দিইনি। তো চলো এটা দিয়ে আজকে লাঞ্চ কমপ্লিট করি। তো একদম চলে এসেছি রাত্রে, দুপুরে খাওয়া দাওয়ার পর আর সেরকম ভিডিও করিনি, গরমে প্রচণ্ড ঠান্ডা লেগে শরীরটা খারাপ। তো দেখো অম্বুবাচী খুব বাজে জিনিস, ফল খেতে পারে আর এই মুড়ি চিড়ে খেতে হয়, আর তার মধ্যে আমাদের মধ্যে ভেজা খায় না, একবারই খায়। তো তার জন্য দেখো রাতে তো আর ভিজিয়ে খেতে পারবে না, আর ফলও মা সেরকম কিছু খেতে পারে না, দাঁত নেই বলে। কোনো রকম একটু কলা তাও পছন্দ করে না, বেদানা লেবু এগুলো ছাড়া খেতে পারে না, বেদানাও তো রস করে দিতে হয় তবে খেতে পারে। তো চলো আর রাত্রেবেলা চাল ভাজা দেবো, আর সর্ষের তেল দিয়েছি, আর দেখি কি দিই। তো দেখতে পেলে মাকে দিয়ে দিলাম ভুজিয়া দিয়ে, চাল ভাজা দিয়ে। আর আমাদের করে নেব এখন রাতের খাবার। তো রাতের খাবারে কি থাকছে দেখো, থাকছে এই যেখানে দই আর সুজি আগে থেকে বেশ দু তিন ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি, এটা দিয়েই করে নেবো অ্যাপি। তাই এটাতে দেখো একটু খাওয়ার সোডা দিয়ে দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন অ্যাপিটা তৈরি করে তো ভালো করে সবগুলো মিশিয়ে নিচ্ছি। তো এদিকে অ্যাপিগুলো বসিয়ে দিয়েছি, রেডি হতে থাক। মাকে আরো একটা জিনিস দেওয়া হয়নি, সেটা দিয়ে। এখানে দেখো অম্বুবাচী লাগার আগে মিষ্টিগুলো আনা আছে, তো সেই মিষ্টিগুলোই দেবো। অম্বুবাচী লেগে গেলে আর সেগুলো খায় না। তা দেখো এখানে দুটো মিষ্টি আছে, পান্তুয়া আর রসগোল্লা, সেটাই এখন দিতে যাবো।
তাই এক প্রাকৃতিক জেল্লা। গ্রোথে পিছিয়ে গেল।
না
কিছু নিউট্রিয়েন্টস কেবল ফিফটি পার্সেন্ট অব্দি অ্যাবজর্ব হতে পারে।
তো মাকে দিয়ে গেলাম মিষ্টিটা। তো এগুলো করে নিয়েছি, দিককেও দিয়ে দিয়েছি খেতে। আর এটা বেশ হেলদি হয়, সুজি আর যেহেতু ইয়ে থাকে, তো কিছু একটা প্রবলেমের জন্য ভালো উঠছে না, মানে দইটা অনেক দিনের হয়ে গেছিলো বলে, তো এটাই করলাম, নাহলে এটা অন্যদিন বেশ সুন্দর গোল গোল করে হয়। আর এখানে রয়েছে মিষ্টি। তো এগুলোই আজকের ডিনার, এখানে বাকিগুলো করছি তৈরি। তো গরমে দেখো রাতে খাওয়ার করতে এসে কি অবস্থা হয়েছে, ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছি, খাবার করতে পারছি না, প্রচণ্ড গরম। আর যেহেতু গ্যাস চলছে পাখাও চালাতে পারছি না। তা চলো আজকে গরমে কার কার রান্নাঘরে রান্না করতে গিয়ে এরম অবস্থা হচ্ছে, আমার মতো নাজেহাল অবস্থা, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে ছিল একটা টিপ, সেটাও চলে গেছে, সিঁদুরের টিপ পরেছিলাম একটা, সিঁদুরটাও দেখো ঘেটে গেছে। তো চলো কার কার আমার মতো অবস্থা হচ্ছে রান্নাঘরে রান্না করতে গিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কোথাও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর দেখো এই অবস্থাতে যদি ঠান্ডা লাগে তারপরেও গা না ধুয়ে কি শোয়া সম্ভব বলো? প্রচণ্ড ঘেমে গেছি দেখো গলা টলা দিয়ে। তো চলো ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রোজকার মতো বলছি পাশে থেকে যেও। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।